গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি মামামের স্কুলের সামনে থেকে। আজকে টেম্পারেচার হলো এখন মাইনাস থ্রি ডিগ্রি, কিন্তু ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে it feels like minus seven degree. এত ঠান্ডা ওয়েদারে আমি কোনোদিনও থাকিনি, তাই এটা আমার প্রথমবার। তো আমি তো পুরো আপাদ মস্তক পুরো ঢেকে রয়েছি, অনেক লেয়ার জামাকাপড় পরেছি, কিন্তু আমি রাস্তাঘাটে অনেককেই দেখেছি এখানকার জার্মান যে সমস্ত লোকেরা, ওরা কিন্তু এতটা কভার করে নেই। নর্মাল একটা ক্যাপ পরেছে আর নর্মাল জ্যাকেট পরেছে। ইনফ্যাক্ট অনেক বয়স্ক লোককেও দেখছি কানে শুধুমাত্র একটা পট্টি পরে একটা জ্যাকেট পরেই ওরা ঘুরে বেড়াচ্ছে। মেবি জন্ম থেকেই এরকম ওয়েদার থাকতে থাকতে ওরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। আজকে আবার শুক্রবার, মানে উইকেন্ডের শুরু। আগামী দুদিন কোনো স্কুল নেই, কোনো অফিস নেই, আর তার উপর ওয়েদারটা এত সুন্দর, একদম সুন্দর নীল আকাশ আর এত ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে জাস্ট। তো এখানে আমি মোটামুটি ওই হাতটা খুলে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এতটা ঠান্ডা যে হাতগুলো পুরো কুঁচকে যাচ্ছে ঠান্ডাতে।
তো সকালের পরে মামামকে তো স্কুলে ড্রপ করে দিয়ে চলে এসেছি। এখনও মামামকে স্কুলে যেতে মানে আনতে যেতে এখনও টাইম আছে পিক আপ করার জন্য। তো মিনওয়াইল আমি ভাবলাম যে একটু এখন ক্রিসমাস আসছে, অনেক সেল ফেলও দিচ্ছে, দেখা যাক কোনো ভালো কিছু অফার পাই কিনা। কিছু জ্যাকেটস ভাবছি কিনবো, কারণ একটাই জ্যাকেটস পরছি বাইরে, মানে এখন তো বৃষ্টিও হয় মাঝে মাঝে, তো এরকম জ্যাকেটস আমার একটাই আছে। তো সেই কারণে ওর বাবার আমার আর কচুর জন্য দেখি যদি আর কিছু ভালো ভালো কিছু জিনিস পাই। তো চলুন যাওয়া যাক। যাচ্ছি কিকে, ওকে। চারিদিকে এখন সব জিনিসপত্র পুরো ফেলানো পড়ে রয়েছে, ওগুলো এসে পরে করবো। এখন আমি আপাতত কিকে যাচ্ছি।
কিক স্টোরটাতে যাবো বলে বেরিয়েছিলাম, বাট কিকটা একটু দূরে, তাই জন্যই বাড়ির কাছেই একদম এনগেডি স্টোরটাতেই চলে গেছিলাম। আর এদিকে আমি গিয়েই cycle টা আমার পার্ক করেছিলাম। তো চলুন এবার এনকেডির মধ্যে ঢোকা যাক।
এখানে কিছু জামা কাপড় আমার খুব পছন্দ হয়েছিল, তো সেগুলোই আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম। আর তখনই বাইরের দিকে চোখটা গেল, দেখলাম কিছু যেন সাদা তুলোর মতো কিছু উড়ে উড়ে যাচ্ছে। আমার বুঝতে একদমই বাকি থাকলো না যে এটা snowfall শুরু হয়েছে। প্রথম যে কোনো জিনিসই খুবই স্পেশাল হয় সবার কাছে, তো আমার কাছে এই snowfall দেখাটা ভীষণই স্পেশাল, তার কারণ আমি প্রথমবার দেখছি জীবনে। প্রকৃতির এত সুন্দর রূপ আমি মুগ্ধ হয়ে দেখছিলাম শুধু। অনেকক্ষণ দেখলাম, তারপর ভাবলাম আপনাদেরকেও দেখাই, কিছুটা রেকর্ড করলাম। দেখুন আস্তে আস্তে কীরকম পুরো রাস্তাটা সাদা হয়ে যাচ্ছে, আর ওখানে যে জামা কাপড়গুলো বাইরে টাঙানো ছিল সেগুলোতেও এরকম সাদা সাদা গুঁড়ি গুঁড়ি স্নো এসে পড়ছে। ছোটোবেলাতে যখন বৃষ্টিতে ভিজতাম তখন বাবা মা অনেক বকুনি দিত, বলতো এই জ্বর হবে, জল ঘাঁটিস না, জলে ভিজিস না। বাট আজকে আমি নিজেই মা, খানিকটা নিজেই ইচ্ছে করে একটু ভিজলাম। তবে বৃষ্টি নয়, সেটা snowfall. কে জানতো আমি জার্মানিতে এরকম স্নোফলে ভিজবো বা snowfall এক্সপিরিয়েন্স করব। আর কি যে ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সব থেকে ভালো লাগছে কি জানেন তো, এই আমার যে প্রথম snowfall এক্সপিরিয়েন্স করা বা snowfall দেখা, এই সবটুকুই আমি আপনাদের সাথে ভাগ করতে পারছি। সত্যি এরকম ফিলিংস আর হয় না। আমার কিছু জ্যাকেট পছন্দ হয়েছিল, তাই আমি বিলিং কাউন্টারে বিলিং করছিলাম। আর তারপর ওখান থেকে সোজা বেরোনোর পালা। আমি মামামকে এবার আনতে যাব। snowfall দেখে প্রথমটা তো খুব এক্সাইটেড হয়ে গেছিলাম, খুব মজা লাগছিল। বাট পরে কিন্তু খেয়াল করলাম যে মামামকে কিন্তু স্কুলে স্কুল থেকে পিক আপ করতে যাওয়ার টাইমটা কিন্তু চলে এসেছে। আমি যেহেতু সাইকেলে পিক আপ আর ড্রপ করি মামামকে, তাই জন্য আমি এটাই ভাবছিলাম যে পুরো রাস্তাটা যদি গ্লাসি সারফেস হয়ে যায় তাহলে আমি কি করে পিক আপ করতে যাব ওকে। তো সেটাই আমি ভাবছিলাম। ভাবতে ভাবতে হঠাৎ দেখলাম যে স্নোফলটা একটু কমলো, কিন্তু পুরোটা কিন্তু থামেনি। তো তার মধ্যেই আমি ভাবলাম যে এবার যাওয়া যাক, তার কারণ আমি মামামকে কোনোদিনও লেট করে আনতে যাইনি। লেট করলে ওরা যদি কিছু বলে বা কিছু সামথিং, কারণ জার্মান কালচার আমার সত্যি জানা নেই, because এইটুকু শুধু জানি যে এরা খুব পাংচুয়াল টাইম নিয়ে একদম টাইমের এদিক ওদিক করে না। তো সেই কারণে আমি ওই স্নোফলের মধ্যেই বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে করে সাইকেলটা চালিয়ে টুকটুক করে আমি যাচ্ছিলাম।
চারিদিকে এমনভাবে বরফ পড়ে রয়েছে, মনে হচ্ছে যেন কেউ একটা সাদা বিছানার চাদর পেতে দিয়েছে। যাই হোক, আমি ভগবানকে ডাকতে ডাকতে মোটামুটি এইভাবে সাবধানে আস্তে আস্তে করে সাইকেলটা চালিয়ে যাচ্ছিলাম। তো কিছুক্ষণ পরেই snowfallটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। তো ফাইনালি আমি মাম্মামকে স্কুল থেকে পিক আপ করে নিই। আর মাম্মাম যে সিটটাতে বসে সাইকেলে, সেই সিটেও কিন্তু না অনেক পুরো একদম স্নো ভর্তি হয়ে গেছিলো। তো আমি সেগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম, যাতে করে মাম্মাম ওখানে বসলে যাতে ঠান্ডা না লাগে ওর। আমার বয়স তিরিশের গোড়ায়, আমি তো snowfall দেখে রীতিমতো এই বয়সে লাফাচ্ছি। ওদিকে আমার মাম্মাম যে এখনও তিন বছরও হয়নি, ওরও কিন্তু এটা প্রথম snowfall দেখা। আর এখনও আস্তে আস্তে একটু একটু সব কিছু বুঝতে পারছে, তাই ও snowfall দেখে প্রচুর প্রশ্ন আমাকে করেছিল। তার মধ্যে যেমন স্নোটা কিভাবে তৈরি হলো, চারিদিকটা এরকম হোয়াইট হোয়াইট কেন হলো, এই সমস্ত বৃত্তান্ত। আর তার মধ্যে একটা কোয়েশ্চেন আরও একটা ছিল যে ওর যে পার্কটা, মানে ও যে পার্কে খেলতে যায় জেনারেলি, সেই পার্কটা কেমন আছে। তো এই সমস্ত প্রশ্নর ওকে উত্তর দিতে দিতে ওকে snowfall ব্যাপারটা কি ব্যাপার ওর মতো করে খানিকটা ওকে বোঝালাম।
What are you doing? বাবা, বাবা, স্নো বাইট হয়ে যাবে বাবা, স্নো বাইট হয়ে যাবে। চলো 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 চলো, চলে এসো চলে এসো।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর এসে মামামকে তো স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে এখন আমাদের লাঞ্চের পালা। তো লাঞ্চে আমাদের ছিল ভাত, ডাল আর ওই শসা, টমেটো, পেঁয়াজ কুচি মানে স্যালাড, আর ওই কচুরমুখী, আলু, ফুলকপি আর মাছ দিয়ে ঝোল।
Are you hungry?
তো মামাম এখানে বায়না করছে, ওকে মোবাইল দিতে হবে, ও মোবাইল দেখতে দেখতেই খাবার খাবে। তো চলুন খাওয়া যাক।
তুমি খাও, একটা স্পুন খাও, আমি একটা রেকর্ড করে নিই তারপরে। না না, একটু খাও, সবাই দেখছে। আমি বেঁচে দেবো, তুমি আগে ডাল দিয়ে খাও। মা, একটু সবাই দেখছে কিন্তু তোমাকে, তুমি কেমন করে খেতে পারো সবাই দেখছে। শোনা মা, আমি তোমাকে করে দেবো।
এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, লাঞ্চ শেষ। আর আমি একটু টুকটাক ঘরে কাজকর্ম করছিলাম, ওই ওয়াশিং মেশিনের জামা কাপড় দিচ্ছিলাম, তারপর ঘরে যেগুলো হয় জেনারেলি নর্মাল যেগুলো করা হয় সেগুলো আমি করছিলাম। তো মাম্মাম ওদিকে কিন্তু নিজের মতো করে সব জিনিসপত্র ওর যত গলায় হার ফার সব নিয়ে পরে টোরে একদম বসেছিল। আর এদিকে সন্ধে হয়ে আসছিল, আর সন্ধেবেলাতেও আবার snowfall হচ্ছিল। আগের দিন স্টোর থেকে নিয়ে এসেছিলাম এই ছোট ছোট বাঁধাকপিগুলো। তো এই বাঁধাকপিগুলো কিন্তু অবিকল একদম আমাদের ইন্ডিয়াতে যেরকম বাঁধাকপি পাওয়া যায় বড় বড়, সেরকমই দেখতে, কিন্তু সাইজ জাস্ট ছোট। তো কিভাবে কি খাবো, তো ইন্টারনেটে অনেক রিসার্চ করলাম, দেখলাম যে এরকম ওরা গ্রিল করে খাচ্ছে। তো সেই জন্য আমিও কয়েকটা ব্রাজিলসকে এরকম ধুয়ে কিছুটা পাতা, ওপরে পাতাগুলো যেগুলো একটু পোকা টোকা লেগেছে সেগুলোকে ফেলে ভালো করে কেটে নিচ্ছি, দুফাক করে নিচ্ছি। আর ওদিকে রাতে আমাদের ডিমের ঝোল হবে, সেই জন্য আমি ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর ও হ্যাঁ, আর একটা জিনিস, ওই যে বেগুনি রঙের চিরুনিটা দেখছেন, ওটা কিন্তু আমার মেয়ের যে ইউনিকর্ন আছে সেই ইউনিকর্নের। তো ও মোটামুটি জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে। ফাইনালি ওটা ও আমার কাছে এসে পড়েছে, আমি যেখানে ভেজিটেবলস কাট করছি তো ওখানেও ওটা রেখে গেছে। এদিকে ওর বাবাও অফিস থেকে চলে এসেছে। মেন ডোরের যে চাবিটা সেটা কিন্তু আজকে নিয়ে যেতে ভুলে গেছিল। তো সেটা আমি যখন খুলতে যাই তখন দেখি এরকম অনেক ফুলের টব রাখা রয়েছে। মেবি কোনো একজন টেন্যান্ট অনেক ফুলের টব লাগাবে ঘরে ইনডোরে, সেই জন্য নিয়ে এসেছে মার্কেট থেকে কিনে। এখন তো ক্রিসমাস আসছে, এখন তো প্রচুর সেলিব্রেশন মোডে আছে জার্মানসরা, তো সেই কারণে মেবি আনিয়েছে। আর এদিকে আমি যে ব্রাজিলসগুলো কেটেছিলাম আর কিছুটা ব্রকলি তো কাটা ছিলই আগে থেকে, সেইগুলো আমি সব নিয়ে ধুয়ে ভালো করে একটু ওই অলিভ অয়েল দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ আর একটু নুন। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। পরে ওর বাবা আবার একটু গুঁড়ো লঙ্কা, মানে লঙ্কা গুঁড়ো যেটা হয় সেটাও একটুখানি দিল। তো ওগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি গ্রিল করতে দিয়ে দিচ্ছিলাম, মানে আমি দিচ্ছিলাম না, আমার হাজবেন্ড দিচ্ছিল, আমি একটু হেল্প করছিলাম। তো ওই একশো আশি ডিগ্রিতে কিছু পনেরো মিনিটের জন্য ওটাকে গ্রিল করছিলাম। শুক্রবারের সন্ধেবেলার snacks, it has to be special. R weekend শুরু, মানে আগামী দুদিন কোনো কিছু নেই, কোনো হাসল ভাসল কিছুই নেই। তো সে কারণে আমরা জম্পেশ করে মোটামুটি চিকেন উইংস যেগুলো মার্কেট থেকে নিয়ে এসেছিলাম সেগুলোকে একটু গ্রিল করছিলাম, সাথে ওই ব্রাজিলস আর হচ্ছে ওই ব্রকলি, এগুলো সব গ্রিল করে খাচ্ছিলাম।
পেঁয়াজ দেবো?
তো পনেরো মিনিট পরে মোটামুটি এটা গ্রিল হয়ে গেছে, তো এগুলো এবার বের করে নেব। তবে চিকেনটা কিন্তু গ্রিল করতে আমাদের মোটামুটি ফর্টি মিনিটস মতো লেগেছে। এগুলো ম্যারিনেট করা অবস্থাতেই পাওয়া যায়, জাস্ট নিয়ে এসে এরকম ওভেনে ঢুকিয়ে দিতে হয়। তো খুব স্পাইসি ছিল, কিন্তু বেশ ভালো ছিল, মানে ইন্ডিয়ান টেস্ট বাড অনুযায়ী তৈরি করা ছিল। সাথে একটু ফ্রাইসও ভেজে নিয়েছিলাম। দেখতে পুরো একদম লাগছিল কোনো একটা রেস্টুরেন্টে আমরা খেতে এসেছি। তো মাঝে মাঝে ঘরে এরকম বানিয়ে খেতে কিন্তু খুব ভালোই লাগে।
এদিকে এখন আমরা খাচ্ছিলাম ওই ব্রাজিলসগুলো, মানে স্ন্যাক্স করছিলাম। তো আমি এখানে এটাই বলার চেষ্টা করছিলাম যে এই বাঁধাকপির টেস্টগুলো না, মানে ব্রাজিলসগুলোর টেস্ট পুরো আমাদের ওখানকার বাঁধাকপির মতোই, মানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি এইট পার্সেন্ট এক ওই বাঁধাকপির মতোই। টু টু ফাইভ পার্সেন্ট একটু ডিফার করছিল, মানে একটু অন্যরকম মনে হচ্ছিল, বাট আদারওয়াইজ একদমই হুবহু একদম বাঁধাকপির মতোই টেস্ট। তো প্ল্যান করেছি একদিন বাঁধাকপির ঘন্ট বানাবো, ওই হয় না আলু মটরশুঁটি দিয়ে শীতকালে যেরকম টমেটো দিয়ে রান্না করা হয়, তো সেটা একদিন বানানোর ইচ্ছে আছে।
এখন করবো আমরা রাতেরবেলার ডিনার, যেটাতে হয়েছে ডিমের ঝোল। তো তারপরে খেয়ে দিয়ে ঘুম। তো চলে এসেছি, আমাদের ডিনার এখন শেষ হয়ে গেছে। বাসনগুলো আমি ডিশওয়াশারে জাস্ট ঢুকিয়ে এলাম। আর সকালবেলা কিছু জিনিসপত্র কেচেছিলাম, জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোই আমি এখন ফোল্ড করতে বসেছি। আর ওদিকে মামাম ওখানে বিছানাতে তার পাপার সাথে খেলছে। তো আমি মোটামুটি যাবো, ওকে ঘুম পাড়াবো। কালকে তো উইকেন্ড, সকাল সকাল ওঠার কোনো তাড়া নেই। আর উইকেন্ডগুলোর জন্য না আমি খুব মুখিয়ে থাকি বলতে পারেন, মানে উইকেন্ডগুলোতে কোনো মানে ইয়ে থাকে না, কোনো রাশ থাকে না, কোনো মানে অ্যাটলিস্ট বাইরে যাওয়ার থাকে, তো সেই কারণে। তো দেখা যাক কালকে কি প্ল্যান হয়, যাই করবো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ব্লগে। তো ততক্ষণের জন্য বাই, খুব ভালো থাকবেন, গুড নাইট। অ্যান্ড আমার এই ব্লগগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে কালকে, টাটা, বাই বাই।